আচ্ছা, এমন কি কোনো ব্যবসা আছে যেসব ব্যবসা আগামী একশো দুইশো বছরও করা যাবে? অর্থাৎ এসব ব্যবসা সিকিউরড বা এসব ব্যবসা অবশ্য অবশ্যই লাভজনক। আমরা আজকে এরকম সাতটা ব্যবসা নিয়ে আলোচনা করব যেসব ব্যবসা আপনি আগামী একশো দুইশো বছর করলেও ব্যবসা করা যাবে এবং কি এখান থেকে আপনি লাভ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দিতে পারেন। দেখেন, মানুষ যদি বেঁচে থাকে তাহলে কি দরকার? খাবার দরকার। এখন খাবার যদি দরকার হয় সেক্ষেত্রে ঢাকা শহর বলেন বা যে কোনো শহর বলেন, শহরাঞ্চলে বর্তমান সময়ে আমরা যে খাবারগুলো খাচ্ছি বেশিরভাগ খাবারেই কীটনাশক বা বেশিরভাগ খাবারেই কিন্তু বিভিন্ন ধরনের ফার্টিলাইজার ব্যবহার করা হচ্ছে। এখন আমরা প্রতিনিয়ত চাচ্ছি কি আমরা সেফ ফুড খাবো বা আমরা অর্গানিক ফুড খাবো। এখন আপনি যদি এরকম অর্গানিক ফুডের ব্যবসা করতে পারেন, এই ক্ষেত্রে এই অর্গানিক ফুডের ব্যবসা আগামী একশো বছর দুইশো বছর করলেও কিন্তু এই ব্যবসা কখনো কম প্রফিট দিবে এরকম হবে না। এই ব্যবসাগুলো থেকে আপনি সবসময় ভালো একটা প্রফিট করতে পারবেন। দেখেন, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন তার খাবার দরকার হবে। আর মানুষ বেশি দিন বেঁচে থাকতে চাইলে বা মানুষ বর্তমান সময়ে যেহেতু স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, বিশেষ করে করোনার পর থেকে মানুষ অনেক স্বাস্থ্য সচেতন, এক্ষেত্রে আপনি যদি জেনুইনলি অর্গানিক ফুডের যদি ব্র্যান্ড তৈরি করতে পারেন, সেক্ষেত্রে বলবো আপনার যদি সুনাম থাকে এবং আপনি যদি জেনুইনলি একেবারে মানুষের ট্রাস্টের জায়গাটা তৈরি করতে পারেন এবং কি আপনার প্রোডাক্টের গুণাবলী যদি আসলে অর্গানিক হয় বা আপনি যদি জেনুইনলি আপনি অর্গানিক ফুড দিতে পারেন, সেক্ষেত্রে এই ব্যবসা আগামী একশো বছর দুইশো বছর করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। আপনি দেখেন বর্তমান সময় ই কমার্সের যুগ। ই কমার্স মানে কি, অনলাইন থেকে আপনি কেনাকাটা করবেন। আপনার যে কোনো একটা প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে আপনি কোথায় যাচ্ছেন? আপনি হয় ফেসবুকে যাচ্ছেন অথবা আপনি কি করতেছেন ওয়েবসাইটে যাচ্ছেন। অর্থাৎ আপনার একজন ডাক্তার দেখাইতে হবে অথবা আপনি এরকম একটা মাইক্রোফোন কিনবেন। এখন একটা মাইক্রোফোন যদি কিনতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, হয় ফেসবুকে গিয়ে সার্চ করবেন যে এই কোম্পানির আপনি মাইক্রোফোন চাচ্ছেন, অথবা বেস্ট মাইক্রোফোন কোথায় পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আপনি সার্চ করবেন, অথবা আপনি কি করবেন, সর্বপ্রথম যাবো আপনি ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ করবেন। এখানে গিয়ে আপনি বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন জায়গা থেকে আপনি ডাটা কালেক্ট করবেন বা আপনি প্রোডাক্ট সম্পর্কে জানবেন। জানার পরে আপনি কি করবেন, সেটা কেনার জন্য আপনি মোটামুটিভাবে মন স্থির করবেন, তাই তো? এখন এই যে বিষয়টা, এটা কোথায় থেকে হচ্ছে? ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে হচ্ছে। তো আপনি যদি এরকম ই কমার্স প্ল্যাটফর্ম বা ই কমার্স স্টোর তৈরি করতে পারেন, আপনি ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। কারণ কি, বর্তমান যুগ আধুনিক যুগ, ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো আধুনিক হবে এবং কি মানুষ বর্তমান সময়ে অনেক কেনাকাটা করতেছে। আপনি দেখবেন কি আগামী পাঁচ বছর দশ বছর পরে অফলাইনের চাইতে অনলাইনে বেশি কেনা বেচা হবে। কারণ কি, মানুষ আসলে এত সময় নেই যে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে দৌড়াদৌড়ি করে একটা প্রোডাক্ট কিনবে। একটা প্রোডাক্টের দাম মাত্র দুই হাজার টাকা, সেই ব্যক্তি চট্টগ্রাম থেকে ঢাকায় আসবে, আইসে সেই প্রোডাক্টটা কিনে আবার চট্টগ্রাম যাবে, সেটা কিন্তু করবে না। সে কি করবে, অনলাইনে অর্ডার করে দিবে, একশো টাকা বা দেড়শো টাকা কুরিয়ার খরচ যোগ করে সে দুই হাজার টাকার একটা প্রোডাক্ট একুশশো টাকা বা বাইশশো টাকা সে হাতে পেয়ে যাচ্ছে। সো কেন তার ঢাকায় আসতে হবে? এই যে তার সময় যাইতেছে, তার টাকা যাচ্ছে, এই জিনিসটা তার বেঁচে যাচ্ছে। এই জন্য বলবো ই কমার্স সেক্টরে কিন্তু খুবই চাহিদা আছে। সো আপনি একটা ই কমার্স প্ল্যাটফর্ম শুরু করতেই পারেন।
এক্ষেত্রে আপনি বলবেন ভাই আমি ই কমার্স সেক্টরে কোন কোন জিনিস বিক্রি করব। আপনি ই কমার্স সেক্টরে যেসব প্রোডাক্ট বেশি বিক্রি করার চেষ্টা করবেন বা যেসব প্রোডাক্ট বেশি চলবে সেটা কি, যেসব প্রোডাক্ট কনজিউমার গুড, অর্থাৎ মানুষ দৈনিক ব্যবহার করে এইসব প্রোডাক্টের চাহিদা সবসময় বেশি থাকবে। এইসব প্রোডাক্ট নিয়ে যদি আপনি ই কমার্স স্টোর করতে পারেন সেক্ষেত্রে বলবো আপনি এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এই যে আমরা কনজিউমার গুডের কথা বললাম, এই কনজিউমার গুডের ভিতরে দেখবেন কি কৃষি পণ্য আছে। আপনি দেখবেন কি ভবিষ্যৎ দুই হাজার ত্রিশ সালের পরে অধিকাংশ ব্যবসায় কিন্তু কৃষি খাতের উপর নির্ভর করবে, অর্থাৎ কৃষি সেক্টরটা এত ডেভেলপ করবে। আপনারা অলরেডি জেনে থাকবেন আমি বেশ কয়েকটি কোম্পানির ফাউন্ডার, এর ভিতরে Shakib Agrotech private limited company. এখানে আমরা বছরে কয়েক লক্ষ কৃষককে আমরা সাপোর্ট দিয়ে থাকি, যারা কি করতেছেন বর্তমান সময়ে একই জায়গা থেকে বছরে কয়েকবার প্রোডাক্ট উৎপাদন করতেছেন। আপনি চাইলে কিন্তু এরকম কৃষি সেক্টর নিয়ে কাজ করতে পারেন, তবে খেয়াল করবেন আধুনিকায়ন করতে হবে, কৃষিটাকে আগের মতন করলে হবে না। একই জমি থেকে বেশি বেশি উৎপাদন করা টার্গেট করতে হবে এবং কি জমির যাতে উর্বরতা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং কি এমন প্রোডাক্ট উৎপাদন করতে হবে যেগুলো মানুষের জন্য হার্মফুল নয়, প্রাণীর জন্য হার্মফুল নয়, মানুষের খাবারের যোগান দিচ্ছেন সেটা অবশ্যই অবশ্যই ভালো একটা জায়গা, অবশ্যই এই জায়গায় বরকতের জায়গা, ফজিলতের জায়গা। এই জায়গায় আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন এই যে কৃষি খাত থেকে আপনি খুব ভালো কিছু করতে পারবেন। এবং কি এই কৃষি খাতে এখনো যেরকম ব্যবসা হচ্ছে দুই হাজার ত্রিশ সালে এর চেয়ে আরো বেশি ব্যবসা হবে। তো আপনি চাইলে কিন্তু কৃষি খাতের ব্যবসা শুরু করতে পারেন। মানুষ যতদিন বেঁচে থাকবে তার চিকিৎসা দরকার হবে। এই চিকিৎসা যখন দরকার হবে তখন সে ডাক্তারের কাছে যাবে। ডাক্তার কি করবেন, প্রেসক্রিপশন করবেন, প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে টেস্ট করে দেবে। টেস্ট করার জন্য আপনি ক্লিনিকে যাবেন, ডায়াগনস্টিক সেন্টারে যাবেন। তার মানে বোঝা যাচ্ছে কি ভবিষ্যতে স্বাস্থ্য খাত আরো বেশি ডেভেলপ হবে বা স্বাস্থ্য খাতে আরো বেশি investment দরকার হবে। তো আপনি চাইলে কিন্তু স্বাস্থ্য খাতে ইনভেস্ট করতে পারেন এবং কি আপনি স্বাস্থ্য খাতে বা হেলথ কেয়ার সেক্টরে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্য খাতে অনেক ধরনের ব্যবসা করা যেতে পারে, আপনি যে কোনো একটা সেক্টর ধরে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। মানুষের মৌলিক চাহিদার ভিতরে শিক্ষা এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মানুষের জন্য দরকার এবং কি আপনি কখনোই চাইবেন না যে আপনার সন্তান আপনার চাইতেও কম শিক্ষিত থাকুক। তার মানে আপনার সন্তানের জন্য ভালো প্রতিষ্ঠান দরকার। তো এখন আপনি যদি এরকম ভালো শিক্ষা প্রতিষ্ঠান, ভালো এডুকেশন সিস্টেম যদি ডেভেলপ করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করা সম্ভব এবং কি এটা একটা ভালো একটা ব্যবসা হতে পারে। তো আপনি চাইলে এই শিক্ষা খাতে কিন্তু ব্যবসা করতে পারেন। এবং কি মানুষ যতদিন বেঁচে থাকবে আপনি কখনো চাইবেন না যে আপনি বা আপনার সন্তান কম শিক্ষিত থেকে যাক বা আপনার সন্তানরা আপনি শিক্ষিত না করে আপনি মরে যেতেছেন, এটা আপনি কখনো চাইবেন না। যেহেতু সেক্ষেত্রে শিক্ষা খাত অবশ্যই অবশ্যই ডেভেলপ করবে। আচ্ছা, আপনি কি কোনো একটা দিন পানি না খেয়ে বেঁচে থাকতে পারবেন? তো পানি যেহেতু না খেয়ে বেঁচে থাকতে পারবেন না, তার মানে কি পানির চাহিদা সবসময় থাকবে। এবং কি বর্তমান সময়ে পানি যে বোতলজাত করে বিক্রি করা হচ্ছে এই জায়গায় খুব ভালো একটা business করা সম্ভব। এই যে বিশ টাকা দিয়ে আপনি পাঁচশো মিলিলিটার পানি কিনে খাচ্ছেন, এটা উৎপাদন করতে সাত টাকার আশেপাশে খরচ থাকে, অর্থাৎ এখানে কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করা সম্ভব। তো আপনি চাইলেও কিন্তু পানির ব্যবসা করতে পারেন, অথবা আপনি পানির ব্যবসা না করলেন কিন্তু পানির যে বোতলটা আছে সেই বোতলটাও কিন্তু আপনি তৈরি করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু ভালো একটা ব্যবসা করা সম্ভব।
দেখেন বর্তমান যুগ ই কমার্সের যুগ, এই ক্ষেত্রে প্রতিনিয়ত ডেলিভারি করতে হবে এবং কি আমরা দেশের গণ্ডি পার হয়ে বিদেশেও কিন্তু আমরা প্রোডাক্ট এক্সপোর্ট করব। এই যে বিষয়টা, এই ক্ষেত্রে আমাদের কি দরকার হবে? প্যাকেজিং দরকার হবে। প্রোডাক্ট আরেকজনের, কিন্তু প্যাকেজিং তো করতে হবে। এই প্যাকেজিং করতে হলে কি দরকার? তার প্যাকেজিং সিস্টেম দরকার, প্যাকেজিং সার্ভিস দরকার। তো আপনি প্যাকেজিং সার্ভিস দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন প্যাকেজিং কোম্পানি হতে পারেন, অথবা আপনি কার্টুন তৈরি করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন প্রিন্টিং করতে পারেন। এই যে সেক্টরটা, এই সেক্টরে কিন্তু ইনশাল্লাহ ভবিষ্যতে ব্যবসা আরো বড় হবে। কারণ কি ছোট ছোট উদ্যোক্তা থেকে শুরু করে বড় বড় কোম্পানি প্রত্যেকেরই প্যাকেজিং সিস্টেম দরকার। সো আপনি চাইলে কিন্তু এই প্যাকেজিং সার্ভিসটা দিতে পারেন এবং কি আপনি প্রিন্টিং সার্ভিসও যদি দেন সেক্ষেত্রে দেখবেন কি এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন এবং কি এই ব্যবসাগুলো ভবিষ্যতে আরো বেশি বড় হবে। আপনি চাইলে এইসব ব্যবসা কিন্তু করতে পারেন। আমি এই যে ব্যবসাগুলোর কথা বললাম, এই ব্যবসাগুলোর ভিতরে যদি আপনি আরো ডিপলি ঢুকেন, এখানে আরো ছোট ছোট জায়গাতে আপনি কাজ করতে পারবেন। এই ছোট ছোট জায়গা নিয়েও যদি আপনি কাজ শুরু করতে পারেন, সেক্ষেত্রে একটা সময় তো ছোট জায়গা থেকে তো বড় কিছু হইতে পারবেন। তো আমি বলবো আপনাকে একটা ব্যবসা শুরু করার ক্ষেত্রে জেনে বুঝে শুরু করেন, আর যদি আপনি প্রপারলি জেনে বুঝে ব্যবসা শুরু করতে পারেন সেক্ষেত্রে ছোট একটা কোম্পানি থেকে হইতে পারে একটা সময় বড় একটা কোম্পানি হতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।